হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার টোটাল বারো ভোল্টের একটা মেশিন দেখানোর চেষ্টা করবো। নব্বই ডট কম আমাদের ওয়েবসাইটের মাধ্যমে উদ্যোগ প্রোডাক্ট আপনার চাইলে পারচেস করতে পারেন। এছাড়া total ইনকো সকল ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট সেখানে ক্লিক করে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টটা আপনার চাইলে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কী কী দেওয়া আছে, একটা এলইডি লাইট দেওয়া আছে, ব্যাটারি স্পিড অপশন পেয়ে যাচ্ছেন। তাছাড়া হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, একটা ব্যাটারি এবং একটা চার্জার দেওয়া আছে, ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে একটা। খুবই ভালো মানের আর খুবই হাই কোয়ালিটি এবং সব থেকে চাহিদা সম্পূর্ণ, কোনো আপনার কমপ্লেন নেই এই প্রোডাক্টটা নিয়ে। আপনার এটা কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের একটা ড্রিল মেশিন বারো ভোল্টের। এটা হচ্ছে আপনার চ্যাপ্টা ব্যাটারি। এই চ্যাপ্টা ব্যাটারি কিন্তু আপনারা কোনো জায়গায় পাবেন না অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সব জায়গায় গোল ব্যাটারি পাবেন, কিন্তু এই চ্যাপ্টা ব্যাটারি মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে কাঠ ড্রিল করবেন অথবা হচ্ছে স্ক্রু খুলবেন লাগাবেন লাগাবেন তাদের জন্য হচ্ছে মূলত এই মডেলটা। হ্যাঁ, বারো ভোল্টের মেশিনটা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সাথে একটা ব্যাটারি এবং একটা চার্জার দেওয়া আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন একটা চার্জার, একটা হচ্ছে আপনার বিট দেওয়া আছে, T D L I one two double one model number. দেখতে পাচ্ছেন একটা স্টার ফ্ল্যাট ড্রিল বিট দেওয়া আছে। এই হচ্ছে মেশিনটি। মেশিনটি খুবই পাওয়ারফুল। যারা হচ্ছে আপনার ফ্যান ফিটিং করেন বা অ্যাসেম্বলিং করেন, নাট বল্টু খুলতে এবং লাগাতে হয়, তারা হচ্ছে মূলত এটা নিতে পারেন। অথবা যে যে কাঠের ড্রিল করেন যারা, তারা হচ্ছে আপনারা এটা নিতে পারেন। আপনারা এটাতে আপনার ওয়াল ড্রিল হবে না, ওয়াল ড্রিল বাদে সকল কাজ কাম কিন্তু এটা দিয়ে আপনি করতে পারবেন অনায়াসে। এ হচ্ছে মেশিনটা। হ্যাঁ, স্পিডটাও আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, ফরওয়ার্ড এবং রিভার্স মোড আছে, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, যে কোনো নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। ব্যাটারি দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে, ব্যাটারি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। বারো ভোল্টের ব্যাটারি, ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের। হ্যাঁ, অনায়াসে আপনার ব্যাকআপ দিবে। আপনারা যে কোনো কাজই কিন্তু আপনারা এই মেশিনটার সাহায্যে করতে পারবেন। শুধুমাত্র ওয়াল ড্রিল করতে পারবেন, এছাড়া সকল ধরনের কাজ কাম এটা দিয়ে করতে পারবেন। যেমন কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন, আরও বিভিন্ন ধরনের কাজে কিন্তু আপনারা এই মেশিনটা ইউজ করতে পারবেন। আপনারা খুবই ভালো মানের আর খুবই পাওয়ারফুল একটা মেশিন, বারো ভোল্টের। বর্তমান মূল্য জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন। আর এই প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টটা অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকা বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অথবা ওয়েবসাইটে অর্ডার দিতে না পারলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও দামটা জেনে আপনি অর্ডার দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আপনার কন্ডিশনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তাছাড়া নেক্সট আপনার কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমার কোনো ভুল প্রাথমিক হয়ে থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। আর নেক্সট আপনার সর্বপ্রথম সেই প্রোডাক্টের রিভিউটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।